শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হলো সোমবার, আজ দুপুরের রান্নাটা আমি কিন্তু করে ফেলেছি আর দুপুরের থালিটা এখন রেডি করে নিচ্ছি। তো আজ কিন্তু একেবারে সাদামাটা রান্নাবান্না করেছি, তেমন কিছু স্পেশাল রেসিপি আজ আমার দুপুরের থালিতে নেই। যাই হোক, যেটাই আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কয়েকদিন ধরে বেশ গরম গরম পড়ছে, তো সেই জন্য ভাবলাম একটু সাদামাটা রান্না করা যাক, কেননা প্রতিদিন মাছ মাংস খেলে শরীরের পক্ষে এটা ক্ষতিকর হতে পারে। তো সেই জন্য আমরা একটু সাদামাটা আজ রান্না করেছি। তো দেখো কি আছে, গরম ভাত, কাঁচা লঙ্কা, লেবু, আর তার সঙ্গে আছে এটা হলো চিচিঙ্গে ভাজা, ডাল, আলু, টমেটো, আর আছে ডাঁটা আলু টমেটো পাতলা ঝোল, আছে স্যালাড। তো এই হলো আজ আমার দুপুরের মেনু বা থালি, যাই বলো সেটা। তো তোমাদের দুপুরের মেনুতে কী আছে অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করো, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।